এটা নির্বাচনী অনেক আনন্দদায়ক। অনেকেই মানে নির্বাচনকে ঘিরেই কিন্তু অনেক কিছু হয়, মানে ভালো কাজ হয়, ভালো কিছু হয়। নির্বাচন মানেই কিন্তু ভালো কিছু, তাই না? এই জন্য নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং নির্বাচনে অংশগ্রহণ করে যদি আমি জয়ী হতে পারি, আমি বৎসরে দুটো ছবি আমি আমার দেশবাসীকে উপহার দেব। এবং এখানে যারা কলাকৌশলী আছেন, যারা শিল্পী আছেন, অনেকের জন্য একটা কাজের, মানে যাদের কাজ কম তাদের কাজের একটা ব্যবস্থা হবে। বানাবো। আমরা আজান দিলে মাথায় ঘুমটা দিই না, আমরা এখন নামাজে দৌড়াই যাচ্ছি না, আমি সেই টাইপের কিছু ছবি বানাবো। এবং মানুষ কিন্তু মানুষের পাশে দাঁড়াতে চায় না, সেই কিছু নিয়ে সমাজ সচেতনতামূলক কিছু ছবি আমি উপহার দিতে চাই। আমি কিন্তু কোনো কিছু খারাপ সেন্সে বলি না, আমি আমার সরলতা থেকে আমি বলেছি যে যাদের প্রয়োজন তাদেরকে আমি কাজ দিব। অনেক আগে সদস্য হয়েছি, সদস্য না হলে কিভাবে আমি নির্বাচন করতেছি?
না না, সুপারহিট 5টা ছবি লাগে আমরা যতটুকু জানতে পেরেছি।
আমি 5টা ছবি করেছি, আমি ভাইয়ারে করেছি, গিরগিটি করেছি, আমি গোয়ার করেছি, আমি শেখ রাসেল আত্মনাথ করেছি। সপ্তাহ মনে আসতেছে না, 5টার নাম তো অলরেডি বলে ফেলেছি আমি। আসলে জিনিসটা হচ্ছে এটাকে ট্রল করার জন্য বিভিন্ন জন বিভিন্ন রকম করে লেখালেখি হচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টা ছিল এরকম, যেমন আপনি সাংবাদিকতা করেন, আপনার কিন্তু প্রয়োজন হতে পারে যে আমি সাংবাদিকতার পাশাপাশি আমি সমাজসেবা করবো, হতে পারে। আপনার হতে পারে যে আমি সাংবাদিকের পাশাপাশি আমি নাইটে কোনো একটা কাজ করব। এক একজনের নেশা পেশা এক এক রকম। আমার কিন্তু পেশা হচ্ছে আমি একজন ব্যবসায়ী, আমি একজন গার্মেন্টস কর্মী। সেখানে কিন্তু আমি আসছি শিল্পী সমিতিতে কেন? এটা আমার নেশা, এটা আমার শখ। সো আমি ওই উদ্দেশ্য করে বলছি, যদি কারো মনে হয় যে গার্মেন্টস রিলেটেড কোনো কাজে করতে চায়, তাদের জন্য আমি সুব্যবস্থা করতে পারবো, এটাই বলেছি। সেখানে কিন্তু আমি বড় বড় শিল্পীদের কথা বলি নাই। অনন্ত জলিল ভাইয়ের কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আমাদের ববিতা আপা, আমাদের সম্মানিত যারা বড় আপা বড় ভাই আছেন, তাদের কিন্তু সবাই কিন্তু এস্টাবলিশড, ওরা কিন্তু আমার চেয়ে অনেক বড় মানুষ সবাই। কিন্তু তাদের উদ্দেশ্যে বলিনি আমি, আমি বলেছি যাদের উদ্দেশ্যে, যে যাদের দরকার। অনেকে অনেক কিছু দরকার লাগে। আপনি ভালো পাঞ্জাবি পরেন, আরেকজন একটা ছেঁড়া পাঞ্জাবি পরে, তার কিন্তু একটা ভালো পাঞ্জাবি দরকার আছে, আছে না? আমি সেই উদ্দেশ্য করে কিন্তু বলেছি। দেশবাসীকে সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা, শুভ নববর্ষ। তো হচ্ছে এখানে কাজ করার অনেক সুযোগ আছে। আমি বলেছি যে আমি বৎসরে দুটো ভালো ছবি উপহার দিতে চাই, যে ছবি দিয়ে সমাজের মানুষগুলি চেঞ্জ হবে। আমি চেঞ্জ চাচ্ছি মানুষের মধ্যে। আমার ছবি আমি যেগুলি বানাবো, আমি এখানে ওয়াদা করতেছি পুরো পরিবারকে নিয়ে মানুষ দেখতে পাবে সেরকম ছবি। তো শোনা হলে 556 নাম্বার লিস্ট দেখেন আপনি, 570 জনের মধ্যে আমার লিস্ট হচ্ছে 556 জন। আমি মেম্বার বলেই তো আমার নাম্বারটা আগে আছে। আমি সবাই তো আমি না, আমি যেটা বলি সেটা করি। আমি হচ্ছে কমিটমেন্ট যেটা করি সেটা আমার জীবন থাকতে আমি কখনো এটা ফেল করি না, আমি করি সেটা।
আচ্ছা আপা, গার্মেন্টসের চাকরি না দিয়ে শিল্পী জন্য কাজের ব্যবস্থা করা।
সেজন্য তো বললাম দুটা ছবি আমি উপহার দিব, এবং আমাদের যত প্রোগ্রাম আছে, নাচের যারা শিল্পী আছেন তাদেরকে আমি কাজ দিতে পারবো। আমাদের তো বিজিএমই, বিকেএমই, এফবিসিসিআই অনেক সংগঠন, আমি প্রায় 45 মানে 45টা সংগঠনের সাথে সম্পৃক্ত। আমি কিন্তু নাচের শিল্পী, গানের শিল্পী যারা, আমি জানেন কিনা সঙ্গীত শিল্পী ফোরামেরও আমি প্রেসিডেন্ট। আমি কিন্তু বিভিন্ন জায়গায় কাজ দিতে পারবো। আমি কাজ করে আসছি, কাজ করা মানুষ আমি, আমি কাজ করতে পছন্দ করি, কাজ মানুষকে উপহার দিতে পছন্দ করি। এটা যারা বলছে তারা ভুল বলছে, কথাটা বোঝেনি। আমি বলছি যাদের প্রয়োজন, যাদেরটা কেটে দিয়েছে, যাদের প্রয়োজন হতে পারে। আমি কি বললাম যে আপনার পেটে খাবার নেই, আপনার কিন্তু খাবার দরকার। ওনার পাঞ্জাবি পরতে পারতেছে, আরেকজনের হাতে পাঞ্জাবি নেই, তার একটা পাঞ্জাবি দরকার। আপনার যার যেটা প্রয়োজন সেটা তার প্রয়োজন অনুযায়ী বলেছি।
পানি দে, ওখানে বোতল আছে, বইটা পানি।
আমি কিন্তু বলি না যে সবাইকে আমি গার্মেন্টসে চাকরি দেবো, সেরকম সিচুয়েশন আমার নেই। আমি দুই একজন যারা মানে চায় তাদের জন্য বলেছি, যাদের বলেছি, কিন্তু কথাটা যাদের আর ছিল, যাদেরটা কেটে দিয়েছে। প্রভাব খাটালে আমি অনেক কিছু করতে পারতাম, আমার কোনো প্রভাবশালীতা আমি কোথাও দেখাই না।
একদম কাছে যায় নাকি?
আমাকে ভালোবেসে দেখেছে, আমি এসেছি, আমি কাজ করবো, শেষ। জিনিসটা না, আমি উদাহরণস্বরূপ বলেছি যে এটা এমন একটা ছবি যে ছবিটা সবাই মিলে দেখতে পারবে, পরিবারকে নিয়ে দেখতে পারবে, ওইটাই বলেছি। আমি বলেছি আমি ভালো ছবি বানাবো যেটা সব পরিবার মিলে দেখতে পারবে, পরিবার পরিজন নিয়ে দেখতে পারবে। আমি আসলে কাউকে ফলো করতে চাই না, আমি আমার মতো করে সমাজকে, সমাজের লোকগুলিকে চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য, সমাজের অবক্ষয়গুলিকে ফিরিয়ে আনার জন্য আমি ছবি বানাবো। আমি কাউকে ফলো করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি নাম্বার টু হচ্ছে আমি সারা বাংলাদেশে আমার যে এলাকাগুলি আছে, যেই এলাকাকে আমি ভালোবাসি, সব বাংলাদেশ সব এলাকাকে আমি ভালোবাসি, আমি কিছু সিনেমা কমপ্লেক্স বানানোর চেষ্টা করব। যেন ওই যে যেটা বললেন সিনেমা হলের পরিবর্তন দরকার, আমি সিনেমা কমপ্লেক্স উপহার দিতে চাই। শাকিব খান সুপারস্টার, ও আসলে অনেক ভালো একজন অভিনেতা। অবশ্যই আমি আমার সুযোগ পেলে আমি ওকে নিয়ে, শাকিব খানকে নিয়ে ছবি বানাবো, কারণ ওর অভিনয়ের দক্ষতা অনেক বেশি এবং আমি নতুন কিছু শিল্পী উপহার দিতে চাই, কারণ নতুনদের মধ্যেও তো অনেক কিছু আছে, সেটাকে জাগ্রত করতে হবে। শাকিব খান তো অনেক বড় সুপারস্টার, তাকে নিয়ে তো অবশ্যই ছবি বানালে আমি গর্বিত হব। ডেফিনেটলি ওর প্রিয়তমা আমি অনেক কটা ছবি দেখেছি, অনেক ভালো অভিনয় করেছে। এরকম টাইপের ছবি তো দর্শক জনপ্রিয়তা পায়। আমি চেষ্টা করবো শাকিব খানকে নিয়ে কয়েকটা ছবি বানাতে, আমার ইচ্ছে আছে।
কিন্তু এবার রাজকুমার এসেছেন, রাজকুমারকে দেখেছেন কিংবা রাজকুমারের কোনো কিছু?
জি, রাজকুমারটা আমার এখনো দেখা হয়নি, বাট আলোচনা আমি শুনেছি। আমি প্রিয়তমা দেখেছি, তার আগে অনেক কটা ছবি আমি দেখেছি। আসলে অভিনয় তো অভিনয়, সেটা মায়ের হোক, শাশুড়ির হোক, আর বোনের হোক, আর বান্ধবী হোক, অভিনেত্রী মানে অভিনেত্রী, সে অভিনয় করে ফুটিয়ে তুলতে পারলেই হলো।
একটু, হ্যাঁ, একটু একটু দেখি সরো।
মায়ের চরিত্র কিন্তু খারাপ চরিত্র না, মায়ের চরিত্র আমি যেমন একটা ছবিতে নেত্রী অভিনয় করেছি, আরেকটা ছবিতে আমি জেলারের বউ অভিনয় করেছি। অভিনয়টা হচ্ছে মানে ভিতর থেকে আসতে হবে যে আমি একজন অভিনেত্রী, সেটা যেই চরিত্রই হোক না কেন ফুটিয়ে তুলতে পারলেই হলো।
আরেকটা।
না, এটা আসলে আমরা বলি, বাট আসলে কোনো কিছুর অভাব হয়নি, এটা প্রয়োজনের তাগিদে করা হয়েছে। সে প্রযোজক যারা ডিরেক্টর আছে তারা বুঝবে আসলে কীভাবে চরিত্র করলে মানায়। ধন্যবাদ সবাইকে। জি।